উত্তরবঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনার পর এবার বিতর্কিত মন্তব্য করে রাজনৈতিক তরজা উস্কে দিলেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। সোনামুখীর চৌরাস্তা মোড়ে বিজেপির এক প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি বলেন, 2026 সালের পর উদয়ন গুহ, কুনাল ঘোষদের মুখে জনগণ অ্যাসিড ছুঁড়ে মারবে, তাঁদের পচা মুখ পুড়িয়ে দেবে মানুষ। বিধায়কের এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দিবাকর বাবু বলেন, উদয়ন গুহ একজন গুন্ডা, তিনি মানুষের উপর অত্যাচার চালাচ্ছেন, মানুষ তাকে ছাড়বে না। তাঁর দাবি, তৃণমূলের এই হামলাকে জনরোষ বলছে, কিন্তু আসল জনরোষ দেখা যাবে 2026 সালের পরে।
কর্মসূচি গতকাল আমাদের সাংসদ খগেন মুর্মু, আমাদের বিধায়ক তিনি হচ্ছেন শঙ্কর ঘোষ, ওনারা সবাই এবং আরও আমাদের রাজ্য সভাপতি সহ সবাই যাচ্ছিলেন। কিন্তু উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে সেই বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য, সেই ত্রাণ পৌঁছানোর সময় তখন ওনাদের উপরে হামলা চালিয়েছে এবং এমন ভয়ঙ্কর হামলা যেখানে আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও দেখেছেন যে কি ভয়ঙ্কর হামলা চালিয়েছে, এত ব্লিডিং হয়েছে।
কারা হামলা চালালো?
তৃণমূল কংগ্রেস চালিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে তৃণমূল জড়িত নেই, কিন্তু তৃণমূলের অঞ্চল সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে সব করিয়েছেন এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহর নেতৃত্বে এটা হয়েছে।
বক্তব্য রাখার সময় আপনাকে বলতে শোনা গেল যে 2026-এ বিধানসভার পর উদয়ন গুহ এবং কুনাল ঘোষের মুখে ওই এলাকার মানুষ অ্যাসিড ছুড়বে, এটা কেন?
এটার কারণ এদের যেই মানে মুখের ভাষা আর যা খুশি মিথ্যে কথা, যখন যা খুশি বলছে। উদয়ন গুহ তো একজন গুন্ডা মাফিয়া, তো এলাকার মানুষ মেনে নেবে? শুধু পুলিশের ক্ষমতা নিয়ে এখন নেতাগিরি দেখাচ্ছে। পুলিশ যদি হাত তুলে নেয় উদয়ন গুহ তার এক ঘন্টার মধ্যে আর ঘর থেকে বেরোতে পারবে না। তো ওই এলাকার মানুষ ছেড়ে দেবে? ওই এলাকার মানুষ একের পর এক অত্যাচার। আজকে যাদের উপরে হামলা হয়েছে তারা বারবার নির্বাচনে জিতে আসছে, এলাকায় গ্রহণযোগ্যতা আছে। আজকে খগেন মুর্মু মালদার সাংসদ, তিনি গেছেন ওই এলাকার মানুষের পাশে দাঁড়াতে, আর তৃণমূল দেখছে যে মমতা পৌঁছতে পারেনি, তৃণমূলের নেতারা পৌঁছতে পারেনি, সেই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য এই ওদের রাজ্য নেতৃত্ব নির্দেশে এই হামলা করে মমতা পৌঁছতে পারেনি, সেই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে।
এই মন্তব্যের তীব্র নিন্দা করে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। তৃণমূলের দলের পক্ষ থেকে বলা হয়েছে, এটাই বিজেপির রাজনৈতিক সংস্কৃতি। এই প্রসঙ্গে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত পাল্টা বলেন, বিধায়ক দিবাকর ঘরামি সাবধান হন, তৃণমূল চাইলে তাকে এলাকায় ঢুকতেও বেরোতে দেওয়া হবে না।
একটা বিষয় বলি, এই রীতি রেওয়াজ, এই সংস্কৃতি শুরু করেছিল ত্রিপুরা থেকে। যখন ত্রিপুরার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিয়েছিলেন, তার গাড়িতে হামলা প্রথম বিজেপি দেখিয়েছিল। তার পরবর্তী অবস্থাতে আমাদের IT সেলের দায়িত্বরত দেবাংশু থেকে শুরু করে সুদীপ রাহা থেকে শুরু করে তাদের উপর দেখেছিলাম বর্বরোচিত অত্যাচার ত্রিপুরার বুকে। অতএব দিবাকরবাবু যেটা বলছেন, কাল আমিও ভিডিওটা দেখছিলাম যে খগেন মুর্মু এমপি সাহেব যখন গাড়িতে উঠছেন তখন কিন্তু তার কোনো শরীরে রক্তের কোনো দাগ নেই। হঠাৎ গাড়ির ভিতর কি এমন হয়ে গেল যাতে করে গোটা শরীর রক্তে ভিজে গেল? এটা প্রশ্নচিহ্ন থেকেই যায় এবং দিবাকর ঘরামির কাছে আমি এই প্রশ্নচিহ্ন রেখে যাই। আর রইল বাকি অ্যাসিড ছুড়ার ঘটনা, দিবাকর বাবুকে বলবো ভাষা সংযত করুন। আপনি একজন দায়িত্বশীল এমএলএ, বিধায়ক, আপনি আপনার কাজ থেকে পিছু পা হচ্ছেন, মানুষের পরিষেবা প্রদান থেকে পিছু পা হচ্ছেন, আপনি এরপর সাবধান হয়ে যান। তাহলে আপনাকে ঘেরাও কর্মসূচিটা কিন্তু তৃণমূল কংগ্রেসের করতে বেশিক্ষণ সময় লাগবে না। এলাকায় ঘুরতে পারবেন না, এলাকা থেকে বেরোতে পারবেন না। আমি আপনাকে সাবধান করে দিলাম দিবাকর বাবুকে। রইল বাকি অ্যাসিড ছোড়ার কথা, এটা বিজেপির সংস্কৃতি, এটা বিজেপির সংস্কৃতি পরিচর্যা, এটা তাদের রাজনৈতিক মোটো, এর বেশি আর কিছু না।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।